হয় আখলাকে হাসানা, সুন্দর চরিত্র। আল্লাহ রব্বুল আলামিন ইহুদি ধর্মের মুসা নবীকে দিয়েছিলেন যে তোমাকে যে পরিমাণ আঘাত করা হবে সেই পরিমাণ আঘাত তুমি অপরকে করতে পারো। তোমাকে যদি থাপ্পড় দেওয়া হয় তুমি তাকে থাপ্পড় মারতে পারো। এই চরিত্রের নাম হলো সুন্দর চরিত্র। এই চরিত্র আল্লাহ মুসা পয়গাম্বরকে দান করেছিলেন। আর 2 নাম্বার চরিত্রের নাম হলো আখলাকে কারীমা। এর অর্থ হলো সম্মানজনক চরিত্র, ভালো চরিত্র। এই চরিত্র আল্লাহ ঈসা নবী এবং ঈসা নবীর উম্মতকে দান করেছিলেন। অর্থাৎ তোমাকে যদি কেউ আঘাত করে তাহলে মাফ করে দাও, কেউ যদি আঘাত করে মাফ করে দাও। ঈসা নবীর ধর্মে বিধান ছিল, একজন যদি আরেকজনকে আঘাত করে, একজন আরেকজনকে থাপ্পড় মারলো, বিনিময়ে তুমি তাকে মাফ করে দাও। একজন আরেকজনকে আঘাত করলো, বিনিময়ে তুমি তাকে মাফ করে দাও। এটার নাম হলো আখলাকে কারীমা, খুলুকে কারীম। এই খুলুকে কারীম ছিল ঈসা নবীর উম্মতের মধ্যে, ঈসা নবীর ধর্মে। আবার 3 নম্বর যে আখলাক, সেটাকে বলা হয় আখলাকে আজিমা, যেটা আপনার আমার নবী মুহাম্মদ আরবিকে দান করা হয়েছিল। কাকে দান করা হয়েছিল? আপনার আমার নবী মুহাম্মদ আরবিকে দান করা হয়েছিল, যেটার কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে মহান চরিত্র দান করেছি, খুলুকে আজিম দান করেছি। খুলুকে আজিমের পরিচয় কি? খুলুকে আজিমের পরিচয় হলো আপনার আমার নবী এমন একজন মহান নবী, যেই নবীর ধর্মে বিধান রয়েছে একজন আরেকজনকে যেই পরিমাণ আঘাত করে তুমি তাকে সেই পরিমাণ আঘাত করতে পারো। এর দ্বারা বোঝা গেল ঈসা নবীর চরিত্র আমাদের নবী আমাদের ধর্মেও আছে। এরপরে মুসা নবীর চরিত্র আমাদের ধর্মেও আছে। 2 নম্বরে ঈসা নবীর ধর্মে যে চরিত্র আখলাকে কারীমা, যার পরিচয় হচ্ছে একজন আরেকজনকে আঘাত করলে, অন্যায় করলে মাফ করে দেওয়া, আমাদের নবীর ধর্মে সেই চরিত্র আছে। কেউ যদি তোমাকে তোমার সঙ্গে দুর্ব্যবহার করে তুমি তাকে মাফ করে দিতে পারো। ঈসা নবীর ধর্মের খুলুকে কারিমা আমাদের ধর্মেও রয়েছে। 3 নম্বরে আমাদের নবীর ধর্মে খুলুকে আজিম আমাদেরকেও দান করা হয়েছে, আমাদের নবীকেও দান করা হয়েছে খুলুকে আজিম। অর্থাৎ আমাদের নবীকে যদি কেউ আঘাত করত, নবী প্রতিশোধ নিতেন না, শুধু প্রতিশোধ নিতেন না, নবী মাফ করে দিতেন। শুধু মাফ করে দিতেন না, নবী বিনিময়ে তার সঙ্গে ভালো ব্যবহার করতেন। নবী তার সঙ্গে কি করতেন? ভালো ব্যবহার করতেন। তো আমাদের ধর্মে মুসা নবীর ধর্মের চরিত্র আছে। এই জন্য একজন আরেকজনকে যেই পরিমাণ আঘাত করে সেই পরিমাণ আঘাত সেও করতে পারে। আমাদের নবীর ধর্মে ঈসা নবীর চরিত্র আছে, একজন আরেকজনকে যদি আঘাত করে তাহলে আঘাতের বিনিময়ে তাকে মাফ করে দিতে পারে। আমাদের নবীর ধর্মে এবং আমাদের নবীকে খুলুকে আজিম মহান চরিত্র দান করা হয়েছে, যার অর্থ হলো মাফও করে দিতে পারো, আবার তার সঙ্গে ভালো ব্যবহারও করতে পারো। মাফও করে দিতে পারো, ভালো ব্যবহারও করতে পারো। এই চরিত্রের কথাই আল্লাহ সূরায়ে কালামের 4 নম্বর আয়াতে বলেছেন, হে নবী, আমি আপনাকে মহান চরিত্রের উপর অধিষ্ঠিত করলাম। এক হাদিসে আছে, নবীজি বলেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা, মুসলমান নবীর উম্মতেরা, আমি আল্লাহর নবীর 10 বছর নবীজির খেদমতে নবীজির দরবারে ছিলাম। 10 বছর আমি মহানবীর খেদমত করেছি, কিন্তু এই 10 বছর খেদমতের ভিতরে নবীজি আমাকে উফ শব্দটুকু বলেন নাই। নবীজি কখনো আমাকে বলেন নাই তুমি এই কাজটা কেন করলা, অথবা আমি কোনো কাজ করলাম না কিন্তু নবীজি আমাকে বলেন নাই তুমি এই কাজটা কেন করলা না। এমন নবীর চরিত্র মহান হবে না তে কার চরিত্র মহান হবে? এই জন্যই আল্লাহ সূরাতুল কালামে ঘোষণা দিয়েছেন, হে নবী, আপনাকে মহান চরিত্রের উপর অধিষ্ঠিত করলাম। আরেক হাদিসে আম্মা জান আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা দারাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিমান লাহু ওয়ালা দারাবা ইমরাআতান ওয়ালা দারাবা বিয়াদিহি শাইআন কাত্তু ইল্লা আইয়ুজাহিদা ফি সাবিলিল্লাহ। প্রাণের বন্ধুরা আমার, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি নবীর স্ত্রী হয়ে নবীর চরিত্রের ঘোষণা তোমাদেরকে দিচ্ছি, ভালো করে জেনে রাখো আমাদের নবীর চরিত্র কেমন। ওয়াল মা দরাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিমান লাহু কাত্তু, আপনার আমার নবী কখনো খাদেমকে এবং কাজের লোককে নবীজি কখনো হাতে প্রহার করেন নাই। নবীজি কি করেন নাই? কোনো খাদেমকে অথবা কোনো কাজের লোককে নবীজি কখনো হাতে প্রহার করেন নাই। এরপরে বলেন ওয়ালা দরাবা ইমরাআতান, এবং আল্লাহর নবী কোন স্ত্রীকে কখনো হাতের দ্বারা প্রহার করেন নাই। এরপরে আয়েশা বলেন ওয়ালা দরাবা বিয়াদিহি শাইআন কাত্তু, এবং আল্লাহর নবী নিজের হাতে কাউকেই প্রহার করেন নাই, তবে ইল্লা আইয়ুজাহিদা ফি সাবিলিল্লাহ, তবে আল্লাহর রাস্তায় নবীজি জিহাদ করেছেন, যেটা আল্লাহর পক্ষ থেকে বৈধ বলে ঘোষণা দেওয়া হয়েছে। তো সম্মানিত হাজরিন, আমার যে বিষয় ছিল মহানবীর মহান চরিত্র, এই সম্পর্কে সূরাতুল কালামের প্রথম আয়াত থেকে শুরু করে 4 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সম্মুখে নবীজির মহান চরিত্র সম্পর্কে যে আলোচনা করলাম, এই মহান চরিত্র আমাদেরকে জেনে বুঝে এবং নিজের চরিত্রও যাতে মহানবীর চরিত্রের মতো করতে পারি, সেই তৌফিকটুকু যাতে মহান আল্লাহ আমাদেরকে দান করেন, সেই দোয়া আল্লাহর কাছে করে, সেই কামনা প্রত্যাশা আল্লাহর কাছে করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।